দেখা যাক কে পারে আগে। গুড, একজন ফালাই দিছে, একজন ফালাই দিছে, গুড। দুইটা, তিনটা সুযোগ, তা হইল না। চারটা, পাঁচটা, মেস মেস, না না না, অপ অপ, কি হয়? ও মেস। এক দুই তিন, মারেন। দেখা যাক কে আগে পারে। একজনে পড়ে গেছে, দুই, দ্বিতীয় চান্স, একটা, তিন নাম্বার, চার, পাঁচ। ওরে আল্লাহ, কেউ পারে না তো। এক দুই তিন, মারেন। গুড গুড, দেখা যাক। দুই নাম্বার, তিন নাম্বার, মেস, চার নাম্বার, দেখা যাক। ও আর একটা, দুইটা আছে, দুইটা আছে। আ বল আছে তো, বল আছে তো, মারেন। আর একটা, তাও তো মেস। দেখা যাক কে আগে পারে, দেখা যাক। গুড, একটা ফালাই দিছে। দুই নাম্বার সুযোগ, তিন নাম্বার, দেখা যাক। আউলে গেছে প্রায়, একটু বাকি। গুড, দুইটা আছে, দুইটা আছে, মারেন মারেন, দেখা যাক। ও একটুর জন্য।